হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ চোদ্দোই ফেব্রুয়ারি বুধবার, আজ দেবী সরস্বতীর পুজো অনুষ্ঠিত হতে চলেছে। আর আজকের দিনে যে সকল ভক্তরা মা সরস্বতীর পাঁচালীটি যে ভক্তি এবং নিষ্ঠা মনে শ্রবণ করবে, তার কর্মজীবন এবং তার চাকরি জীবনে খুব প্রাপ্ত জীবনটি খুব সুন্দরভাবে কাটবে এবং তাদের পড়াশোনা খুব ভালোভাবে কাটবে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা সরস্বতীর জয় লিখে দিতে ভুলবেন না। হে সরস্বতী, তুমি সাক্ষাৎ বুদ্ধি স্বরূপিণী, তুমি বলো কোথায় তুমি আনন্দ লাভ করবে? সরস্বতী বললেন, যে সমস্ত ব্যক্তি পরম সুন্দর পরমেশ্বর ভগবানের আরাধনা করেন তাদের জিহ্বায় সর্বদা পরম প্রভুর নাম কীর্তিত হবে। আমি তাদের পবিত্র জিহ্বায় অধিষ্ঠান করব। সরস্বতী শব্দটি সার এবং স দুটি শব্দের সমন্বয়ে গঠিত। সেই অনুসারে সরস্বতী শব্দের অর্থ যিনি কারোর মাধ্যমে সার জ্ঞান প্রকাশ করেন। আবার সরস্বতী শব্দটি সংস্কৃত সুরস্বতী শব্দ থেকে এসেছে, যার অর্থ জলের আধার। সরস্বতী সাক্ষাৎ দেবী মূর্তি এবং নদী দুই রূপে প্রকটিত। সরস্বতী দেবীর আবির্ভাব। ব্রাহ্ম বৈবর্ত পুরাণ অনুযায়ী গোলোকে শ্রীকৃষ্ণের কণ্ঠদেশ থেকে দেবী সরস্বতীর উদ্ভূত হয়েছিল। চৈতন্য ভগবতে বর্ণনা করা হয়েছে, পূর্বে ব্রাহ্ম জন্ম নিলে নাভিপদ্মে হইত, তথাপি ও শক্তি নাই কিছুতেই দেখিতে। তবে যবে সর্ববারে লইয়া শরণ, তবে প্রভু কৃপায় দিলেন দর্শন। তবে কৃষ্ণ কৃপায় স্ফুরত সরস্বতী, তবে সে জানিলা সর্ব অবতার স্থিতি। এক সময় শ্রী ব্রহ্মা সৃষ্টিকার্যের জন্য প্রস্তুতি হচ্ছেন, শান্তভাবে ধ্যানস্থ আছেন, কি করবেন কি করা উচিত চিন্তা করছেন। এমন সময় তার শরীর থেকে এক সুন্দর দেবী মূর্তি প্রকাশিত হয়। দেবী ব্রহ্মাজিকে বললেন, হে বিধাতা, আমি আপনার থেকে প্রকাশিত হলাম, এখন দয়া করে আপনি আমার স্থান এবং কি কর্ম তা নির্দেশ করুন। ব্রাহ্ম বললেন, তোমার নাম সরস্বতী, তুমি অবস্থান করো সকলের জিহ্বাতে, বিশেষ করে সুশিক্ষিত ব্যক্তিদের জিহ্বাতে তুমি নৃত্য করো। পৃথিবীতে তুমি একটি নদীরূপ প্রকাশিত হও। দেবী সরস্বতী প্রশ্ন করলেন, হে বিধাতা, আপনি বললেন আমি সবার জিহ্বাতে অবস্থান করব, আবার বললেন নদীরূপে থাকব, এর ব্যাখ্যা কি? ব্রাহ্ম বললেন, সরস্বতী, তুমি যখন লোকের জিহ্বাতে অবস্থান করবে তখন লোকের জিহ্বা থেকে বাক শক্তি হবে, তাই তোমার নাম বাগদেবী। তুমি আমার মুখ থেকে প্রকাশিত, তুমি পবিত্রবতী। জগৎ সংসার বহু অপবিত্র মানসিকতা সম্পন্ন জীব থাকবে। অপবিত্র মানুষের জিহ্বায় কদর্য বাক্য স্ফুরিত হবে, সেই সব জিহ্বাতে তুমি অবস্থান করে সুখী হতে পারবে না।
হে সরস্বতী, তুমি সাক্ষাৎ বুদ্ধি স্বরূপিণী, তুমি বলো কোথায় তুমি আনন্দ লাভ করবে? সরস্বতী বললেন, যে সমস্ত ব্যক্তি পরম সুন্দর পরমেশ্বর ভগবানের আরাধনা করেন তাদের জিহ্বায় সর্বদা পরম প্রভুর নাম কর্তিত হবে। আমি তাদের পবিত্র জিহ্বায় অধিষ্ঠান করব। ব্রহ্মাজি ব্রহ্মসংহিতায় বর্ণনা করেছেন সেই পরম সুন্দর ভগবানকে। তিনি বর্ণনা করেছেন সেই পরমেশ্বর ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ। তার রূপ সচ্চিদানন্দ, তিনি অনাদির আদি এবং সর্বকারণের পরম কারণ। সেই আদি পুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। এবার আমরা শ্রবণ করব শ্রী শ্রী সরস্বতীর পাঁচালী। অবশ্যই যে সকল ভক্তরা এই উপোসটি করে রয়েছে তারা অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই শ্রী শ্রী সরস্বতী দেবীর পাঁচালীটি শ্রবণ করুন। সরস্বতী হলেন হিন্দু ধর্মের জ্ঞান ও সঙ্গীত শিল্পীকলা, বাক্য প্রজ্ঞা, বিদ্যা অর্জনের দেবী সরস্বতী। লক্ষ্মী ও পার্বতী হিন্দু ধর্মের ত্রিদেবী নামে পরিচিত। প্রণাম করিনু সরস্বতীর চরণে, যার পুজো করেছিল দেবাসুর গণে, যার কৃপা বলে মূর্খ হয়ে জ্ঞানবান। তার জন্ম বিবরণ শুনি মতিমান। নারায়ণ ছিল যবে অনন্ত শয্যাতে, প্রকৃতির সৃষ্টি হয় বাম অঙ্গতে। একই প্রকৃতি পরে নানা মূর্তি হয়, তারই রূপ সরস্বতী জানিবে নিশ্চয়। যে বা করে তার পুজো এই ভূমিমণ্ডলে, চারিবেদ সর্বশাস্ত্র তারে করতলে। মাঘ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বিদ্যারম্ভ পূর্বে তার পূজিব ভক্তিতে। পূর্বদিনে হবিষান্ন করিয়া গ্রহণ, শ্রী পঞ্চমী দিনে তার করিবে অর্চন। সন্ধ্যা বন্দনাদি ক্রিয়া করি সমাপন, মনোমত ঘট এক করিবে স্থাপন। গণেশাদি পঞ্চদেবে পূজি তার পরে, করিবে দেবীর পুজো অতি ভক্তি ভরে। নৈবেদ্যাদি দিবে যাহা শুনো মতিমান, ক্ষীর ছানা মিষ্টি নান্দি করিবে প্রদান। শ্বেতপদ্ম কিংবা তরে শ্বেতপুষ্প দিবে, নববস্ত্র দিয়া তারে যতনে পূজিবে। শ্বেতপুষ্প মাল্য তারে করিবে অর্পণ, নানাবিধি ফল ফুল সাজিয়ে যতন। করিবে দেবীর ধ্যান ভক্তিযুক্ত মনে, শ্বেতবর্ণা হাস্যময়ী অতি মনোহরা। রতনভূষণ তার সর্ব অঙ্গ ধরা, কোটিচন্দ্র প্রভা তিনি করেন ধারণা। শ্বেতবস্ত্র পরিধানে শ্বেতপদ্মাসনে, ব্রাহ্ম বিষ্ণু আদি করি দেবতা নিকরে। অর্চনা করেন তারে হয়ে একেতর, অসুর দানব আর যত নরগণ। ভক্তি ভরে সবে তারে করেন অর্চন। ওং এং সরস্বতী নম এই মন্ত্র অষ্টাক্ষর।
ভক্তি ভরে সাধ্যমতো জপ নিরন্তর, এই মন্ত্র যেই জন জপে ভক্তি ভরে, দেবী বর পুত্র হয়ে জানিবে সংসারে। পূর্বকালে এই মন্ত্র ভাগীরথীর তীরে নারায়ণ দিয়েছিল বাল্মীকি ঋষিরে। পুষ্কর শুক্রকে দেন ভৃগু মহামতি, মরীচের কাছে পান গুরু বৃহস্পতি। ভৃগুরে এই মন্ত্র দেন পদ্মসনে, জরৎকারু অস্তিকেরে করে অর্পণ। কলিযুগে কালিদাস মহামূর্খ ছিল, দেবীর কৃপায় মহাকবি যে হইল। বাক্যের দেবতা তিনি বাগদেবী নাম, যাহার কৃপায় কথা বলি অবিরাম। মন্ত্রতন্ত্র যাহা কিছু সংসার ভিতরে, সকলই অসার যদি বাক্য নাই স্ফুরে। মনুষ্য হইয়া যে বা না পুজো তাহারে, সপ্ত জন্ম মূর্খ হয়ে থাকে সংসারে। বোবা হয়ে জনার পঞ্চ জন্ম যায়, অতি দুঃখে দিন কাটে নাইকো সংশয়। পুজো অন্তে বাগদেবীর বন্দনা করিবে, তারপরে ভক্তি ভরে নির্মলা লইবে।
এই সরস্বতী পুজোয় কী করবেন আর কি করবেন না, অবশ্যই বিষয়টি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ যদি আপনি এই সরস্বতী পুজোয় উপোস থাকেন। তো বসন্তের পঞ্চমীর দিনে স্নান না করে খাবার খাওয়া উচিত নয়। এই দিনে সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে প্রথমে নিজের হাতের তালুর দিকে তাকান, এরপর মা সরস্বতীকে প্রণাম করে তার স্মরণে ধ্যান করুন। সরস্বতী পুজোর দিন ভুল করেও গাঢ় রঙের পোশাক পরবেন না। দেবী হলেন শুভ্র বসনা, তার সাদা গাত্র বর্ণ পরিষ্কার চিত্ত এবং চরিত্রের নিদর্শন। তার পুজোয় খুবই গাঢ় রঙের পোশাক পরা উচিত নয়। পুজোর দিন কোনো মানুষের মনে আঘাত করবেন না। শান্ত এবং সহনশীলতা দেবী সরস্বতীর প্রধান গুণ। এই দিন কাউকে কোনো কটু কথা বলবেন না। দেবী রুষ্ট হন, প্রক্রিয়াজাত বা সহজ পাচ্য নয়। এমন খাবার পুজোর দিন এড়িয়ে চলুন। তামসিক খাদ্য সরস্বতীর পুজোর দিন বাদ দিন। পুজোর দিনে কোনো গাছকে আঘাত করা উচিত নয়। কৃষকদের বসন্তী পঞ্চমীর দিন ফসল কাটা থেকে বিরত থাকা বলা হয়। অতিরিক্ত চিৎকার, চেঁচামেচি অথবা ঝগড়া অশান্তি থেকে দূরে থাকুন। দেবী সরস্বতী আমাদের জিহ্বে অবস্থান করেন বলে বিশ্বাস করা হয়, তাই তার আরাধনায় নিজের মনকে নিয়োজিত রাখুন। তো অবশ্যই সকল ভক্তদের কাছে এটাই অনুরোধ যে অবশ্যই সুস্থ ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই সরস্বতী পুজোটি আপনার জীবনে আনন্দময় হয়ে উঠুক এবং ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই সরস্বতী পুজোটি উদযাপন করুন। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় দেবী সরস্বতীর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার ভক্ত বা আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।